আজ সন্ধ্যায় বালুরঘাটের ডানলপ মোড়ে বালুরঘাট লোকসভা কেন্দ্রের বামফ্রন্টের মনোনীত আরএসপি প্রার্থী জয়দেব সিদ্ধার্থের সমর্থনে নির্বাচনী পথসভায় বিজেপি ও তৃণমূলকে তীব্র ভাষায় আক্রমণ করে বক্তব্য রাখেন গণতান্ত্রিক যুব ফেডারেশনের রাজ্য সহ সম্পাদক কলতান দাশগুপ্ত।
দপ্তর আছে, যে গ্রাম উন্নয়ন দপ্তর গোটা পশ্চিম বাংলার অনেকগুলো পঞ্চায়েতে বড় বড় সাদা সাদা গাড়ি নিয়ে কলকাতার হোটেল থেকে জেলার বিভিন্ন প্রান্তে ঘোরাঘুরি করেছেন, দক্ষিণ দিনাজপুরের অন্তত চার পাঁচটা পঞ্চায়েতে ভিজিট করেছেন। আমরা বামপন্থীরা বলছি, গত দশ বারো বছর ধরে এরাজ্যে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে পঞ্চায়েত ব্যবস্থায় যে পাহাড় প্রমাণ লুট হয়েছে, পাহাড় প্রমাণ লুটের টাকায় তৃণমূলের পাহাড় প্রমাণ সাম্রাজ্য তৈরি হয়েছে। গ্রাম উন্নয়ন দপ্তর প্রত্যেকটা হিসেব নিয়ে সেই সমস্ত দুর্নীতিগ্রস্ত তৃণমূলের নেতাদেরকে জেলে ভরুক, তৃণমূলের নেতাদের ঠিকানা হোক জেলে। কিন্তু তৃণমূলকে চোর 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 বলে গরিব মানুষের একশো দিনের কাজে তার অধিকারকে বঞ্চিত করে রাখা যাবে না। আসলে দুটো দল কথা বলে যখন এই নির্বাচনে সামিল হচ্ছে, আপনার ভোটের জন্য, আপনার প্রতিদিনের দাবি, আপনার খালি হাতে কাজ নেই, ভুখা পেটে ভাত নেই, সেই দাবিকে ভুলিয়ে দেওয়ার জন্য, আমার মা বোনেদের যে ইজ্জত, মা বোনেদের সম্ভ্রমের দাবি, নিরাপত্তার দাবি, সেই দাবিকে ভুলিয়ে দেওয়ার জন্য দিল্লি থেকে বসে নির্বাচনের প্রাক্কালে দাঁড়িয়ে এই বিজেপি বলছে যে সিএ এবার লাগু হবে। যে সিএ কথা বলে পাঁচ বছর আগে গোটা দেশ জুড়ে নরেন্দ্র মোদী, অমিত শাহ হুঙ্কার দিয়েছিল, হুঙ্কার দিয়েছিল যে আমাদের দেশে, আমাদের রাজ্যে অজস্র বাঙালি যারা অন্য রাজ্য অন্য জায়গা থেকে এসে যারা আছে তাদেরকে নাকি তাড়িয়ে দেওয়া হবে। আপনারা দেখেছেন, আপনারা বলেননি দু হাজার উনিশ সালের নভেম্বর মাসে আজকের অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রী পার্লামেন্টে দাঁড়িয়ে যখন সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট নিয়ে আসে, কিন্তু পাঁচ বছর ধরে কিভাবে আপনি নাগরিকত্ব পাবেন, তার ফ্রেমওয়ার্ক কি হবে করার কোন রকম সময় তিনি পাননি। কিন্তু নির্বাচনের প্রাক্কালে দাঁড়িয়ে কৃষ্ণনগর, রানাঘাট, বনগাঁ বিভিন্ন এলাকার মতুয়াদেরকে গত পাঁচ বছর ধরে যাদেরকে মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে রেখেছিল, তাদের জন্য হঠাৎ করে নির্বাচনের ইস্যু, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য, চাকরি, এই সবটাকে ভুলিয়ে দেওয়া।
মানুষ বালুরঘাটের শুভবুদ্ধি সম্পন্ন চেতনাগ্রস্ত বিবেকের কাছে আমরা বামপন্থীদের পক্ষ থেকে আবেদন করব, বন্ধু, এই বিপ্লব মিত্রের বিরুদ্ধে সুকান্ত মজুমদার কি বিশ্বাসযোগ্য শক্তি হতে পারে? বা সুকান্ত মজুমদারের বিপ্লব মিত্ররা কখনো বিশ্বাসযোগ্য শক্তি হতে পারে? ইতিহাস বলছে বাংলার রাজনীতির গত আট দশ বছরে এদের কারোর বিকল্প কেউ নয়, বিকল্প একমাত্র বামপন্থা, বিকল্প একমাত্র দক্ষিণ দিনাজপুরের মাটিতে বামপন্থীরা। তাই আমরা বলছি বন্ধু, আগামী ছাব্বিশে এপ্রিল, আগামী ছাব্বিশে এপ্রিল আপনার এলাকায় নির্বাচন, আমাদের প্রার্থী কমরেড জয়দেব সিদ্ধান্ত। জয়দেব সিদ্ধান্ত তার জন্মের পরে রাজনৈতিক চেতনা, রাজনৈতিক বোধ হওয়ার পর থেকেই তিনি বিশ্বাস করতেন লাল ঝান্ডাই হলো মানব মুক্তির একমাত্র পথ, মানুষের লড়াই সংগ্রামকে সংগঠিত করবার জন্য লাল ঝান্ডাই হলো একমাত্র পথ। আজও আপনি যখন সাতের কোঠা পার হওয়ার পরে, শিক্ষকতা থেকে রিটায়ার করার পরেও তিনি বিশ্বাস করেন আজও অব্দি যে লাল ঝান্ডা একমাত্র শক্তি যা আজও অব্দি গোটা ভারতবর্ষ জুড়ে, গোটা রাজ্য জুড়ে তৃণমূল বিজেপির বিরুদ্ধে লড়াইটাকে সংগঠিত করতে পারে। আপনাদেরকে বলবো আপনাদেরকে বলবো আগামী ছাব্বিশে এপ্রিল যদি দেশকে বাঁচাতে হয়, বাংলাকে বাঁচাতে হয়, কমরেড জয়দেব সিদ্ধান্তের উপরে ভরসা রাখুন, কোদাল বেলচার উপরে ভরসা রাখুন। কেন কোদাল বেলচার উপরে ভরসা রাখবেন? কেন বামপন্থীদের উপরে ভরসা রাখবেন? এই তো গত পরশু দিন আপনারা প্রত্যেকেই জানেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়